কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রতিটি মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। সবাই একদিন অন্ধকার কবরে চলে যাবেন। কেউ পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য আসে নাই, সবাই কবরের জিন্দিগিতে চলে যাব। প্রিয় দর্শক, কবরের মধ্যে যখন ফেরেশতারা আপনাকে আমাকে বসিয়ে প্রশ্ন করবে, তিনটি প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি অথবা ধর্ম কি, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুনিয়াতে থাকতে দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করে যেতে পারেন, ইনশাআল্লাহ সাথে সাথেই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া বলবেন, হ্যাঁ, তিনিই তো আমার মায়ার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রেমে পড়েই তো দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আমল করেছি, তার ওসিলায় তো আমরা এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনকে চিনতে পেরেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা অথবা বান্দিকে জান্নাতের বিছানা বিছায়া দাও, যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত কবরটাকে প্রশস্ত করে দাও এবং রেশমি কাপড় যুক্ত তাকে বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। সুঘ্রাণে মুখরিত তাকে করে দাও। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এবং সে জান্নাতে নিয়ামত পাইতেই থাকবে। প্রিয় দর্শক, আপনি কি জানতে ইচ্ছা করে যে কোন সেই দরুদ, যে দরুদ পাঠ করলে কবরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই আপনি চিনতে পারবেন? তাহলে জেনে নিন কোন সেই দরুদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত আমি দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই দরুদ, যে দরুদ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখিয়া সাথে সাথে চিনতে পারবেন আর সে তিনটি প্রশ্ন উত্তর দিতে পারবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিনতে পারলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইখানে একটি বিষয় স্পষ্ট যে সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কিরামগণ একমত যে এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ শরীফ পাঠ করার নির্দেশ দিয়েছেন। তাহলে একটি কথা এখান থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ফেরেশতাদেরকে সাথে নিয়ে দরুদ পাঠ করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন নবীর উম্মত হয়ে আমরা কেন নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো না? আমরা কত ভাগ্যবান তা কি আপনি জানেন? অন্যান্য নবী রাসূলরা কত আফসোস করছেন, হায়রে কপাল আমাদের, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি নবীর উম্মত বানাতেন তাহলে তো জীবনটা ধন্য হয়ে যাইত। মানুষ প্রশ্ন করে কেন? তখন তারা বলেছিলেন, আমাদের উম্মতের গুনাহের কারণে আমাদের উম্মতেরা একটি গুনাহের কাজ করলে নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগে, কিন্তু আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তাদের গুনাহ করলে কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, যেখানে বসে ক্ষমা চাইবে সেইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তারা আরও বলেন যে আমরা আমাদের উম্মতেরা তো গুনাহের কাজ করলে তাদের চেহারা পাল্টিয়ে যায়, শুকর হয়ে যায়, বানর হয়ে যায়, আর আখিরি নবীর উম্মতেরা যদি সারাটা জিন্দিগি ভর গুনাহের কাজ করে তাহলেও তাদের চেহারা কখনো পাল্টাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর বরকতে তাদের চেহারাকে ঠিক রাখবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোস করে বলেন, হায়রে কপাল, আমি একটি ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার স্ত্রী থেকে আমাকে আলাদা করে দিয়েছিলেন সাড়ে তিন শত বছর। আর আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তারা যদি কোনো ভুল করে গুনাহের কাজ করে তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্ত্রী থেকে তাদেরকে আলাদা করবেন না। প্রিয় দর্শক, আমরা পাইলাম এমন নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর উম্মত হওয়ার জন্য এই ওসিলা কোনোদিন কি মহান মালিকের দরবারে আমরা দরখাস্ত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে মুসলমান বানাইয়া দেন? আপনি বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান বানাইছেন। আল্লাহ ইচ্ছা করলে পারতেন হিন্দুর ঘরে পাঠাইতে, বৌদ্ধর ঘরে পাঠাইতে, খ্রিস্টানের ঘরে পাঠাইতে। তখন আমাদের দিনের পথে আসাটা অনেক বেশি কঠিন হয়ে যাইত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে, ভালোবেসে মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা পারতেন যে কোনো অন্য নবী রাসূলের উম্মত বানাইতে, কিন্তু আমাদেরকে মায়া করে ভালোবেসে কতটা রহমত দিয়ে আমাদেরকে আখরি নবীর উম্মত বানাইছেন। বলুন সুবহানাল্লাহ। যেই নবী জান্নাতে ঢোকার আগ পর্যন্ত, যে উম্মতেরা জান্নাতে ঢোকার আগ পর্যন্ত অন্য নবী রাসূল এবং উম্মতেরা জান্নাতে ঢোকা হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন সেলিব্রিটি আমরা পেয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, আর সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মত যদি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম পুরস্কার হলো তার আমলনামা থেকে দশটি গুনাহকে ক্ষমা করিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আদালতে তার কাছে তার দশ ধাপ মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো দরুদ শরীফ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই উম্মতের চেয়ে বড় কৃপণ আর কোনো উম্মত নেই, যেই উম্মত আমি নবীর নাম শোনা মাত্রই আমার উপর দরুদ পাঠ করে না। অর্থাৎ আমরা অনেক সময় ওয়াজের মধ্যে, বিভিন্ন বয়ানের মধ্যে যে কোনো গজল শুনে থাকি। নবীজির নাম আমাদের উচিত নবীজির নাম শোনার সাথে সাথেই কমপক্ষে সবচেয়ে ছোট দরুদ পাঠ করা, তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা। প্রিয় দর্শক, যদি আপনি না বলতে পারেন তাহলে আপনার আমার চেয়ে কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষা মতে নবীজি আরও বলেন, উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এখানে একটি বিষয় স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই সুপারিশ করবেন হাসরের ময়দানে। আপনি বলবেন, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে, অন্য অন্য আমলের প্রয়োজন হবে না? হ্যাঁ, অবশ্যই অন্য অন্য আমলেরও প্রয়োজন হবে। দরুদ তো একটি নফল ইবাদত মাত্র, আর যে ফরজ ইবাদত রয়েছে সেগুলো তো আপনাকে অবশ্যই বাধ্যতামূলক আদায় করতেই হবে। প্রিয় দর্শক, কোনো কথা বাড়াবো না, চলুন সে দরুদ সম্পর্কে জেনে নেই। যে দরুদ আপনি পাঠ করলে মৃত্যু পর্যন্ত পাঠ করতে যদি পারেন, ইনশাআল্লাহ নবীজিকে কবরের মধ্যে গিয়ে দেখা মাত্রই চিনে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আর সেই দরুদ শরীফটি আপনি চাইলে আপনি নোট করে নিতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমি এই ছোট্ট দরুদটি দিয়ে রাখবো, বাংলা উচ্চারণ আপনার দেখে দেখে মুখস্থ করে নেবেন। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ছোট্ট একটি দরুদ। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি মুহাম্মাদ। এতটুক দরুদ আপনার যখনই মনে হবে আপনারা পাঠ করবেন। ঘুমানোর আগে পাঠ করবেন, বসে আছেন পাঠ করবেন, শুয়ে আছেন পাঠ করবেন। যখনই মনে হবে আপনার এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। দরুদ শরীফের আরও অসংখ্য অনেক ফজিলত রয়েছে। আপনার যদি এই ফজিলতগুলো জানতে চান, দরুদ শরীফের আমল শিখতে চান, আমরা এই চ্যানেলে আরও দরুদ শরীফ বিষয় অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। প্রিয় দর্শক, তাছাড়াও আপনারা এই দরুদ শরীফটি সকাল সন্ধ্যায় দশ বার পাঠ করব। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দরুদ ইব্রাহিম। এই দরুদ সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ। সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার পাঠ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কঠিন হাসরের ময়দানে তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবীজির সুপারিশ যদি পেতে চান অবশ্যই দশ বার করে পাঠ করবেন। প্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত দরুদ শরীফ পাঠ করে কেউ ঠগে নাই দুনিয়াতে। নবীজিকে মহাব্বত করে অনুসরণ অনুকরণ করে দুনিয়াতে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন যে যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায় সেজন্য আপনাকে ভালোবাসে, আপনাকে অনুসরণ অনুকরণ করে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা যদি দুনিয়ায় সফলতা, আখিরাতে সফলতা চাই, অবশ্যই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। না পারি সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করব। আপনি বিপদের মধ্যে পড়েছেন, আপনি রোগে আক্রান্ত হয়েছেন, অভাব অনটনের মধ্যে রয়েছেন, আপনি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন। আপনার বিপদ থেকে, আপনার অভাব থেকে, আপনার রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করবেন, শিফা দান করবেন, আপনার অভাব অনটন দূর করবেন। এই দরুদ শরীফ পাঠ করে অনেকেই ফল পেয়েছে।
প্রিয় দর্শক, বিশ্বাসের সঙ্গে, ইকিনের সঙ্গে আপনি দরুদ শরীফের আমলটি করবেন। এই দরুদ মৃত্যু পর্যন্ত বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। যে কোনো সময় মনে হইলেই পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন ফজিলতের ভাগীদার বানিয়ে দিবেন। আপনি যদি এই দরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করেন, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, পর্দা করলেন না, হালাল হারাম বেছে নিলেন না, আপনাকে অবশ্যই জাহান্নামে চলে যেতে হবে। এই জন্য অবশ্যই এগুলো মানতে হবে। একটি কথা মনে রাখবেন, নামাজ হচ্ছে ফরজ ইবাদত, রোজা হচ্ছে ফরজ, আবার পর্দা হচ্ছে ফরজ। এগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। দরুদ শরীফ হচ্ছে নফল ইবাদত, কিন্তু এর ফজিলত অনেক বেশি। দরুদ শরীফ পাঠ করিয়া সব সময় মহান মালিকের কাছে বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে এই দরুদ শরীফের ওসিলায় হেদায়েত দান করে দিন, আমাকে তোমার দিনের রাস্তায় কবুল করে নিন, নামাজ পড়ার তৌফিক দিন এবং পর্দা করার তৌফিক দান করুন, হালাল রুজি খাবার তৌফিক দান করুন, আমাকে হেদায়েত দান করুন। এই দরুদ শরীফ পাঠ করে এই ওসিলায় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে হেদায়েত দান করবেন এবং দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত পাওয়ার মতো এমন তৌফিক, চেষ্টা করার মতো তৌফিক দান করেন। আর তখনই আপনি নেকের কাজগুলো করা শুরু করবেন এবং মৃত্যু পর্যন্ত নেকের কাজ করবেন। এই দরুদগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজিকে কবরে দেখা মাত্রই চিনতে পারবেন। অন্য যে দুইটি প্রশ্ন জবাব সেটা আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি বলে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আসুন এই আমলটা আমরা করার চেষ্টা করব। প্রত্যেক নামাজের পর সকাল সন্ধ্যায় এই দোয়াটিও আমরা পাঠ করব। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো, এই দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি উপকার হয় অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।